অভিনয়ে আসতে চাননি সানভিকা, তবে এখন পুরো দস্তর অভিনেত্রী তিনি। তুমুল জনপ্রিয় পঞ্চায়েত সিরিজের প্রাণভোমরা সানভিকা। এতে রিঙ্কি চরিত্রে অভিনয়ের মুন্সিয়ানা দেখিয়ে কামাল করে দিয়েছেন তিনি। মধ্যপ্রদেশ থেকে উঠে এসে রাতারাতি বনে গেছেন ভারতের জাতীয় ক্রাশ। বাংলাদেশও চলছে পঞ্চায়েত অভিনেত্রী সানভিকার জয় জয়কার। পর্দার বাইরে অভিনেত্রীর জীবন সম্পর্কে কৌতূহলী হয়ে উঠেছে তার ভক্তরা। সানভিকার জীবনের কিছু অজানা দিকের ফেরিস্তি জানাচ্ছেন শিবলি আহমেদ।
अरे दिमाग खराब हो गया क्या आपका? हाँ, बस 2-4 बार बात हुई है हमारी।
পড়াশোনা করেছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে, তবে যন্ত্রপাতির টুংটাং শব্দের ধাঁচ সয়নি সানভিকার। মন পড়েছিল লাইট ক্যামেরা অ্যাকশনের দুনিয়ায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
অবশ্য ফ্যাশন ডিজাইনার হিসেবে ক্যারিয়ার গড়ারও ইচ্ছে ছিল পঞ্চায়েত সিরিজে রিঙ্কি চরিত্রে অভিনয় করে রাতারাতি খ্যাতি পাওয়া এই অভিনেত্রীর।
हम रिंकी, प्रधान जी की बेटी।
হাজামাত নামে আরও একটি সিরিজে অভিনয় করেছেন সানভিকা। তবে তার ভাগ্যের চাকা গতিশীল হয় পঞ্চায়েতে অভিনয় করেই। এই সিরিজের প্রাণ ভোমরা তিনি। এতে অভিনয়ের মুন্সিয়ানা দেখিয়ে ভারতের জাতীয় ক্রাশ হয়ে উঠেছেন সানভিকা। দেশেও তার গুণমুগ্ধ দর্শকের সংখ্যা বাড়ছে।
नहीं पापा, पागल वागल नहीं है।
2020 সালে মুক্তিপ্রাপ্ত পঞ্চায়েত সিরিজের প্রথম মৌসুমের শেষ ভাগে হাজির হন সানভিকা। তবে দ্বিতীয় সিরিজেই বাজিমাত করেছেন তিনি। অভিনয়ে আসতে না চাওয়া সানভিকাই এখন জনপ্রিয় অভিনেত্রীদের তালিকার শীর্ষের দিকে আছেন।
सचिव जी का ट्रांसफर ऑर्डर है।
ভারতের একটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে স্নাতক করার সময়েই মুম্বাইয়ে আনাগোনা বাড়ে সানভিকার। পড়াশোনার অবসরেই ওয়েব সিরিজে অডিশন দেন এবং টিকেও যান। তবে অভিনেত্রীর বাবা মা চাইতেন মেয়ে চাকরি করুক। এরপর যা হয় তাই হলো। মেয়ে খ্যাতি লাভ করার পর এখন সানভিকার বাবা মা তাকে নিয়ে গর্ব করেন।
एक काम ही था,
पढ़ाई लिखाई पे ध्यान दे भाई।
সোশ্যাল মিডিয়ায় খুব চর্চা চলছে সানভিকাকে নিয়ে। তার অভিনয়ের প্রশংসায় পঞ্চমুখ নেটপাড়া। যদিও এমন খ্যাতি লাভের আশায় রূপালী জগতে আসেননি তিনি, এমনকি অভিনয়ে আসতে চাননি সানভিকা। ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথাই বলেছেন অভিনেত্রী।
मंदिर पर बोलना भूल गए थे उसी का।
সানভিকা জানান, ফ্যাশন ডিজাইনার হিসেবেই ক্যারিয়ার গড়ার ইচ্ছে ছিল তার, কিন্তু সেই কাজ ঠিকমতো করতে পারছিলেন না তিনি। এরপরই অভিনয়ের অডিশন দেওয়া শুরু করেন সানভিকা। এই জগৎ তাকে গ্রহণ করবে কিনা সে বিষয়ে খুব চিন্তিত ছিলেন অভিনেত্রী। সুযোগ পেয়ে কয়েকটি কাজ করার পর উপলব্ধি করেন অভিনয়টা তার কাছে বেশ উপভোগ্য। এরপরে সানভিকা সিদ্ধান্ত নেন বাকিটা জীবন অভিনয় করেই কাটাবেন। সম্প্রতি মুক্তি পেয়েছে পঞ্চায়েতের তৃতীয় সিজন। এতেও সানভিকা বাজিমাত করবেন বলে ভক্তদের আশা। শিবলি আহমেদ, কালবেলা।